প্লিজ আমার লাইভটাতে জয়েন হয়ে যাও ঝটপট। যারা অনলাইনে আছো বন্ধুরা, যারা যারা আমার বন্ধু হতে চাও, আমার সাথে গল্প করতে চাও, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। আমার YouTube channel Nayanmoni creation, please সবাই পেজটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। আমার লং ভিডিও ছাড়া আছে, প্লিজ দেখো, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাপোর্ট করো, কমেন্ট করতে ভুলো না। প্লিজ যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু জয়েন হয়ে যাও তোমরা। প্লিজ বন্ধুরা, তোমাদের সাথে গল্প করবো বলে আজকে আর একবার লাইভে চলে এলাম, ঝটপট জয়েন হও। দেখো, আজকে একটা তোমাদের গান শোনাচ্ছি, কেমন লাগছে বলবে। রবীন্দ্রনাথেরই লেখা, দেখো শোনো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
যদি কেউ কথা না কয়, যদি কেউ কথা না কয়, ওরে ওরে ভগা। যদি কেউ কথা না কয়, ওরে ও ভগা। যদি সবাই থাকে মুখ ফিরাইয়া, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরাইয়া, সবাই করে ভয়, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই থাকে মুখ ফিরায়া, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, যদি সবাই ফিরে যায়, ওরে ও ভগা। যদি সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
যদি আলো না ধরে, যদি আলো না ধরে, ওরে ওরে ও ভগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতি দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতি দুয়ার দেয় ঘরে, তবে বর্জনলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, প্লিজ ঝটপট কমেন্ট করো। আর যারা যারা অনলাইন আছে প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, সকলে কেমন আছো? তোমরা কেমন আছো প্লিজ জানাও। আমি ভালো আছি। হ্যালো, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি এখন ছাদে তোমাদের সাথে গল্প করব বলে আর একবার লাইভে চলে এলাম, কিন্তু হ্যালো ফ্রেন্ডস, প্লিজ গাইস, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করব বলে আজ একবার লাইভে চলে এলাম। প্লিজ বন্ধুরা, ঝটপট জয়েন হও। লাইভটাতে প্লিজ ঝটপট জয়েন হও বন্ধু। যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। চলো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট আমার লাইভটাতে জয়েন হও। Hello guys, welcome to my back YouTube channel Nayanmoni ক্রিয়েশনে সবাইকে স্বাগত। প্লিজ ঝটপট লাইভটাতে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু কমেন্ট করো।
প্লিজ যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে গিয়ে কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করব বলে বন্ধু আজকে চলে এসেছি। হ্যালো গাইস, প্লিজ ঝটপট একটু জয়েন হও লাইভটাতে তোমরা। রয়েছে কিন্তু অন্ধকার এসে যাচ্ছে এবার। প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো গাইস, যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। ছাদে ছিলাম এখন বন্ধুরা, কিন্তু অন্ধকার হয়ে গেল। দেখো, খুবই অন্ধকার এসে গেল। নিচে হচ্ছে।
হ্যাঁ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। কি করতে চাইছিস? এইটা সুইচ। এবার লাগা। এটা এখানে লাগিয়ে দে, এইটাই সুইচ। লেখা আছে, 19 লিখে দিয়েছি।
যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও লাইভটাতে।
অ্যাঙ্গেল করে বাস করে দিকে।
সন্ধে হয়ে গেল বন্ধুরা, দেখো সন্ধে হয়ে গেল। শুভ সন্ধ্যায় সবাইকে স্বাগত। রাধে রাধে বন্ধুরা, প্লিজ ঝটপট যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হও। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট একটু জয়েন হয়ে যাও। রাধে রাধে বন্ধুদের, সকল বন্ধুদেরকে রাধে রাধে।
তুই কিন্তু রাখতে বলছি, আমি 1 মিনিটে ড্রেস চেঞ্জ করবো, কিন্তু বেরোবো না। হ্যালো গাইস, যারা যারা অনলাইন আছে প্লিজ ঝটপট লাইভটাতে জয়েন হও প্লিজ। শুভ সন্ধ্যায় সবার আগে সকলকে স্বাগত। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছে প্লিজ ঝটপট জয়েন হয়ে গিয়ে কমেন্ট করো।
এখানে
এটা উল্টো দিকে করলে এই দিকে করলে ওই দিকে যাবে। এটা কীরকম ঝাঁকড়ে দিতে হয়।
খুব জয়েন ভালো না বাবু, এই জিনিসটা খুব জয়েন ভালো।
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী।
আর এইদিকে করলে এইদিকে যাচ্ছে, এইদিকে করলে এইদিকে যাচ্ছে, নাকি?
ভোলে বাবা পার করেগা ভোলে বাবা।
এটা কি লাগানো বল? এটা কি লাগানো?
রানী ভবানী রানী ভবানী। এই দেখ,
আরে পেনের কালিটা তো অল্প রে বাবু, এইটুকু।
দেখবে তোমাকে দেখাবো আমি। তারা পেনের কাল
পেনটা বাবা একটুখানি নাকি? কত পাতলা বাজে বাবু। না
30 টাকা দাম নিয়েছে।
এটা সাজিয়ে রাখার পেন, ঝিলঝিলিগুলোর জন্য। একটা ইউনিকর্ন, এটা পুরো ক্যাপ, এটা ইউনিকর্ন ক্যাপ, একটা ইউনিকর্ন, একটা সিম্পল ক্যাপ। ক্যাপটা পরবো। আমি হলাম শাড়ি পরেছি, তবে নটরাজের মতো।
চ চ চ চ। নেমে পড়বি। আচ্ছা বন্ধুরা, কেউ আমার কাছে এরকম জয়েন হলে না। আজকে এখানে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আমার শরীরটাও ভালো লাগছে না, লাইভটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকো তোমরা সকলে, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা।